হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyali-র সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তেল ছাড়া দুর্দান্ত দুটো ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এইভাবে তোমরা করে ব্রেকফাস্টে বা রাতের ডিনারও খেতে পারো বা টিফিন হিসাবেও খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
একটা বাটি নিলাম, সবকিছু এর বাটির মাপেই নেবে, এর জন্যই বাটিটা কিন্তু নেওয়া। তোমরা যেই পাত্রে নেবা সেই পাত্রটা কিন্তু একই মাপের হতে হবে। এবার এই বাটিতে আমি এক বাটি সুজি নিয়ে নিলাম। আমি এক বাটি নিয়েছি, আর তোমরা ইচ্ছে করলে এর সুজিটা এর বেশি বা কম কিন্তু নিয়ে নিতে পারো। এবার একটা মিক্সচারে বাটি নিয়ে নিলাম, এই বাটির মধ্যে আমি সুজিটা নিয়ে নিলাম। এর মধ্যে 2 চামচ চিনি নিলাম। যদি চিনিটা বেশি পছন্দ করো তাহলে কিন্তু আরেক চামচ নিতে পারো, বা এর কম বেশি করে নিয়ে নিতে পারো। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, 1 চামচ সাদা তেল দিলাম। এখানে কিন্তু আর তেল দেবো না, এই 1 চামচ তেল দিয়ে আমি পুরো সুজিটা করব। এখানে যে বাটিতে সুজি নিয়েছি সেই বাটির মধ্যে আমি 3 চামচ দই নিয়ে নিয়েছি। এবার দই ও জল, আমি যতটা সুজি নেব ততটাই কিন্তু দই আর জল নিয়ে নিতে হবে। এবার এই দই আর জলটা আমি সুজির মধ্যে নিয়ে নিলাম। এই সুজিটা আমি একসাথে মিক্স করে নিয়ে আসছি। একটা বাটি নিয়েছি, যে মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি এই বাটির মধ্যে আমি নিয়ে নিলাম। মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। মাপটা তোমাদের দেখিয়ে দিয়েছি, যতটা সুজি নিয়েছি আমি ততটাই কিন্তু আমি টক দই আর জল মিশিয়ে নিয়েছি। এখানে 3 চামচ টক দই নিয়েছি, ইচ্ছা করলে তোমরা শুধু টক দই দিয়েও এটা করতে পারো। এবার এখানে একটা গেটার নিয়েছি আর এখানে একটা আমি গাজর নিয়েছি। এই গেটারের সাথে গাজরটা এর মধ্যে আমি দিয়ে দেবো।
বন্ধুরা, তোমাদের কাছে যদি গাজর না থাকে তাহলে গাজরটা কিন্তু স্কিপও করতে পারো।
তোমাদের কাছে অন্য সবজি যদি থাকে তাও কিন্তু নিয়ে নিতে পারো। এই গাজরটা দিলে একটু দেখতে ভালো লাগবে, আর এইভাবে করলে ছোট বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। এর সাথে ওদের এই সবজিটা খাওয়া হয়ে যায়। অনেক ছোট বাচ্চারা কিন্তু এরকম গাজর খেতে চায় না, তা এইভাবে করে দিলে ওরা খুব ভালোবেসে খেয়ে নেবে। এখানে আমি হাফ গাজর নিয়েছি, পুরো গাজরটা আমি এখানে কিন্তু দেবো না, তোমরা ইচ্ছা করলে পুরো গাজরটাও দিয়ে দিতে পারো। এবার গাজরটা সুজির সাথে একবার ভালো করে এভাবে হ্যান্ড উইক দিয়ে মিশিয়ে নেব। আমি হ্যান্ড উইক দিয়ে মিশিয়ে নিচ্ছি, তোমরা ইচ্ছা মতো কিন্তু এটা মেশাতে পারো। গাজরটা সুজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। সবার শেষে এখানে আমি একটুখানি বেকিং সোডা দিয়ে দিলাম। এবার বেকিং সোডাটা এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এই বেকিং সোডাটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্য মনে রাখতে হবে এখানে কিন্তু আমি বেকিং পাউডার দিইনি, এখানে আমি বেকিং সোডা দিয়েছি। এবার বেকিং সোডাটা মিশিয়ে 1 মিনিট একটুখানি ফেটিয়ে নেব।
বেকিং সোডাটা দেওয়ার সাথে সাথে সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার এখানে এরকম একটা আমি বাটি নিয়ে নিলাম, এর মধ্যে সামান্য তেল নিলাম যাতে সুজিটা সহজে উঠে যায়। এইটুকু তেল না দিলে বাটির থেকে সুজিটা কিন্তু উঠবে না পরে। এবার তেলটা বাটির মধ্যে ভালো করে এইভাবে লাগিয়ে নিলাম। এখানে কিন্তু আমি নাম মাত্র তেল দিয়েছি, খুব বেশি কিন্তু তেল লাগবে না। বাটিতে তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এখানে যে সুজিটা আমি রেডি করে রেখেছিলাম এই বাটির মধ্যে নিয়ে নিলাম। বাটিটা একটু ট্যাপ করে নিলাম, এর মধ্যে যদি ফাঁকা থাকে তাহলে ফাঁকাটা কিন্তু ট্যাপ করে নিলে সমান হয়ে যাবে। ট্যাপ করে নিয়েছি। আর সুজিটা কিন্তু তোমরা আরেকটু সামান্য দিতে পারো, কারণ সুজিটা ফুলে তার ডবল হবে, এর জন্য আমি বাটিটার হাফ দিয়েছি। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ফিটে আমি গরম করে নিয়েছি। এখানে এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা কড়াইয়ের মাঝখানে আমি বসিয়ে দিলাম। এর উপরে আমি বাটিটা দিয়ে দিলাম। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো এরকম ভাবে যাতে ভিতরে বাক্সটা বাইরে বেরিয়ে না আসে। এই ঢাকনির মধ্যে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দিলাম, নাহলে ভিতরে বাক্সটা কিন্তু বাইরে বেরিয়ে আসতো। আর এইভাবে আমি 5 থেকে 6 মিনিট রেখে দেবো মিডিয়াম আগুনে। খুব জোরে কিন্তু এখন আগুনটা দেওয়া যাবে না। চলে এসেছে। এবার ঢাকনিটা আমি তুলে নিলাম। উপরেটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এর উপর দিয়ে একটু দেখতে সৌন্দর্যের জন্য আমি এই গাজর কুচি একটুখানি ছড়িয়ে দিলাম। এটা কিন্তু শুধু দেখতে সৌন্দর্যের জন্য এই গাজর কুচিটা দেওয়া হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে আরো 2 থেকে 3 মিনিট এইভাবে রেখে দেবো। বন্ধুরা 2 মিনিট বলেছিলাম, কিন্তু 4 মিনিট আমি রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকনিটা তুলে নিলাম। এখানে একটা টুট কাটি নিয়েছি, তোমরা কাটি বা ছুরি যে কোনো জিনিস দিয়ে দেখে নিতে পারো। মাঝখানটা এভাবে আমি একটুখানি করে নিলাম। দেখো কাঠিটার মধ্যে কিন্তু একটুও লেগে যায়নি, কাঠিটা একদম পরিষ্কারভাবে উঠেছে। আর এইভাবে করে নিলে তোমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারবে। আমি আরেক জায়গা দিয়ে দেখালাম, আমি হাতের মধ্যে দেখাচ্ছি, দেখো কাঠির মধ্যে একটুও লেগে যায়নি। এখন আমি বাটিটা নামিয়ে নেবো। আর এখন কিন্তু খুব গরম, তাই সাবধানে বাটিটা নামাতে হবে। আমি একটা কাপড় নিয়েছি, কাপড় দিয়ে এইভাবে ধরে বাটিটা নামিয়ে নিলাম। এখন বাটিটা আমি 5 মিনিট ঠান্ডা করে নেবো, গরম গরম কিন্তু উঠবে না। আর দেখো সাইড দিয়ে কিন্তু ছেড়ে দিচ্ছে, ঠান্ডা হলে কিন্তু একাই ছেড়ে দেবে। আর খুব সুন্দর হয়েছে। এরপর চলে এসেছি, এখানে সুজিটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এরকম একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি ধারগুলো একটু ছাড়িয়ে নিলাম। এই ধারটা ছাড়িয়ে নিলে সুজিটা কিন্তু খুব সহজভাবে উঠে যাবে। গরম গরম করতে গেলে এই জিনিসটা কিন্তু উঠবে না। ধারটা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার এরকম একটা আমি থালা নিয়ে নিলাম। থালাটা সুজির উপরে নিয়ে এভাবে সুজিটা আমি উল্টিয়ে নিলাম। এবার আমি হাত দিয়ে একটু ট্যাপ করে নিলাম, তাহলে সুজিটা কিন্তু সহজেই ছেড়ে দেবে। বন্ধুরা দেখো সুজিটা খুব সুন্দরভাবে উঠেছে আর বাটির মধ্যে কিন্তু একটুও লেগে নেই। এবার আমি এটা সোজা করে নিলাম। আর কতটা নরম তুলতুলে হয়েছে তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো, দারুণ হয়েছে। মাঝখান থেকে একটু কেটে আমি তোমাদের দেখাচ্ছি কিরকম হয়েছে ভেতরটা। এইভাবে করলে সকালবেলা ব্রেকফাস্টটা কিন্তু দুর্দান্ত একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, একটা হালকা ফুলকা রেসিপি। বন্ধুরা এবার আমি নিয়ে নিলাম ভেতরটা, দেখো কতটা জালিদার হয়েছে আর কতটা নরম হয়েছে, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। এইভাবে করলে সকালবেলা ব্রেকফাস্ট বা চা করার আগে তোমরা এইভাবে করে নিতে পারবে, দারুণ হয়েছে কিন্তু। প্যাকেট সুজি নিয়েছি, সুজিটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। এবার এই বাটির মাপে কিন্তু আমি নেব।
দেখো এক বাটি সুজি হয়েছে, মানে এখানে 250 গ্রাম কিন্তু সুজিটা হয়েছে। এই জায়গায় এই একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে সুজিটা নিয়ে নিলাম। এদিকে যতটা সুজি নিয়েছি এই দেখো তার হাফ আমি চিনি নিয়েছি, এর জন্য আমি বাটির মাপে নিয়েছি। তোমরা কিন্তু এমনি ইচ্ছে করলেও নিতে পারো, কিন্তু প্যাকেট শুদ্ধ নিলে পরে কিন্তু চিনিটার মাপ দিতে আমার অসুবিধা হতো। এবার এখানে আমি একটা মিক্সচারের বাটি নিয়ে নিলাম, এখন এর মধ্যে আমি চিনিগুলো নিয়ে নেব। এবার এই চিনিটা মিক্স করে একদম গুঁড়ো করে নিয়ে আসছি। বন্ধুরা এখানে দেখো চিনিটা একদম গুঁড়ো করে নিয়েছি। এবার এই চিনিটা এর মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে সামান্য একটু লবণ নিলাম, অবশ্য লবণ একটু নেবে, লবণটা না দিলে কিন্তু এর স্বাদটা ব্যালেন্স হবে না। এখানে আমি প্রথমে যে এক বাটি সুজি নিয়েছিলাম দেখো সেই বাটি মাপে আমি 2 বাটি দুধ নেবো। আর এখানে দুধের পরিবর্তে তোমরা কিন্তু এই জায়গায় জল দিয়েও করতে পারো। এই দেখো অবশ্য এই মাপটা কিন্তু তোমরা মনে রাখবে, যতটা সুজি নেবে তার ডবল জল নিতে হবে। এবার আমি সব কিছু এই চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সুজির যে কোনো জিনিস করতে গেলে এইভাবে আগে মিশিয়ে 10 মিনিট কিন্তু রাখতে হবে, কারণ সুজিটা কিন্তু অনেকটা ফোলা, সাথে সাথে করতে গেলে কিন্তু ভালো হবে না, তখন শক্ত শক্ত থাকবে আর একটু দানা দানা থাকবে, তখন খেতে একটুও ভালো লাগবে না। এবার এখানে দেখো সুজিটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সুজিটা আমি 10 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখবো, তাহলে সুজিটা কিন্তু অনেকটাই নরম হবে। আর সুজিটা কিন্তু এরকম ভিজিয়ে সাথে সাথে করতে যাবে না, তাহলে কিন্তু একটুও ভালো লাগবে না খেতে। 10 মিনিট পর আমি চলে এসেছি। আর এখানে দেখো সুজিটা কিন্তু ফুলেছে, এই দেখো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো সুজিটা ফুলে কিন্তু ডবল হয়েছে। এবার এইভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। তোমরা যখনই সুজির কোনো কিছু করবে এইভাবে কিন্তু ভিজিয়ে রাখবে, কারণ ভিজিয়ে রাখলে সুজিটা কিন্তু ফুলবে, আর ফুললে সেই জিনিসটা কিন্তু আরও ভালো হবে। এবার এখানে আমি একটা মিক্সচারে বাটি নিয়ে নিলাম, এর মধ্যে যে সুজিটা আমি ভিজিয়ে রেখেছি সুজিটা আমি নিয়ে নেব। এখন এটা মিক্সচারে একদম পুরো মিহি পেস্ট করে নিয়ে আসবো। বন্ধুরা এখানে দেখো একদম মিহি পেস্ট করে নিয়ে এসেছি, এইভাবে কিন্তু মিহি পেস্টটা করে নিতে হবে। এবার এই বাটির মধ্যে আমি এই পেস্টটা নিয়ে নিলাম। আমি 2 চামচ আমল দুধ নিয়ে নিলাম। এখন তোমরা ইচ্ছে করলে এই আমল দুধটা কিন্তু স্কিপও করতে পারো, কিন্তু একটু আমল দুধ দিলে খেতে ভালো লাগে। এবার এই আমল দুধটা এর সাথে আমি ভালো করে আগে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে পারো। আমি এখন দিয়েছি, তোমরা যখন মিক্সচারে মিক্স করবে ইচ্ছে করলে তখনও কিন্তু নিয়ে নিতে পারো, মানে তোমাদের যেইভাবে সুবিধা সেইভাবে কিন্তু করে নিতে পারো। এবার এই আমল দুধটা ভালো করে মিক্স করে নিতে হবে যাতে এর মধ্যে দানা দানা না থাকে। বন্ধুরা এবার চামচটা রেখে আমি একটা হ্যান্ড উইক নিয়েছি, এর সাহায্যে আমি আমল দুধটা ভালো করে মিশিয়ে নেবো, কারণ চামচ দিয়ে মেশাতে গেলে দেখছি দানা দানা হয়ে যাচ্ছে, আর আমল দুধটা দানা দানা হয়ে গেলে কিন্তু একটুও খেতে ভালো লাগবে না। এইভাবে তোমরা আমল দুধটা ভালো করে এর সাথে মিশিয়ে নেবে, আর এটা সুন্দর ফেটাবে, এই পিঠেটা কিন্তু খেতে ততটাই সুস্বাদু হবে। এখানে দেখো এবার আমি একবার ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো এর মধ্যে কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার এই ব্যাটারের মধ্যে হাফ চামচ বেকিং সোডা নিলাম, এখানে কিন্তু হাফ চামচই নিতে হবে, এর বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এই বেকিং সোডার এর সাথে আস্তে আস্তে আমি মিশিয়ে নেব। তোমরা কিন্তু মাপটা দেখে নিয়েছো যে আমি যেই বাটির মাপে সুজি নিয়েছি সেই বাটির মাপেই চিনি নিয়েছি, আবার সেই বাটির মাপে কিন্তু আমি জল নিয়েছি। মাপগুলো তোমরা সমান রাখবে, দেখবে প্রতিটা জিনিস কিন্তু খুব সুন্দর হবে। আর এই জায়গায় এক বাটি সুজির জন্য এখানে বড় চামচের 3 ভাগের 1 ভাগ নিয়েছি আমি বেকিং সোডা। এবার হালকা হাতে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এদিকে গ্যাসটা আমি ধরিয়ে নিলাম। এবার এই জায়গায় একটা প্যান আমি বসিয়ে দিলাম। এখন প্যানটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। এর মধ্যে আমি 2 চামচ সাদা তেল নিয়ে নিলাম, তেলটা মিশিয়ে নিলাম। তেলটা তোমরা শেষেও দিতে পারো বা এর আগেও দিতে পারো। তেলটা ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে দেখো খাবার সোডা দেওয়াতে এটা কিন্তু ফুলে ডবল হয়েছে।
প্যানটাও গরম হয়ে গিয়েছে, এবার প্যানের মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিলাম, তাহলে কিন্তু প্রতিটা পিঠে খুব সুন্দর উঠবে। এখন ব্যাটারটা দেওয়ার আগে এইভাবে ভালো করে আরেকবার নাড়িয়ে নেবে, তাহলে উপর নিচে সমানভাবে থাকবে, নাহলে কিন্তু উপরের দিকে একটু পাতলা হয়ে যেতে পারে। এই দেখো, আর ব্যাটারের টেক্সচারটা দেখে তোমরা বুঝতে পারছো, তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো এরকম হবে, আর এখানে দেখো এই মানে একটা দাগের মতো হয়ে যাবে। এই মাপেরই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখন আমি এইটা ভরে ভরে ব্যাটারটা নিয়ে নিলাম। তো মিডিয়াম আগুনে করতে হবে, খুব জোরে কিন্তু আগুন দেওয়া যাবে না, তাহলে নিচে দিয়ে পোড়া লাগবে আর উপর দিয়ে কাঁচা থাকবে, তখন খেতে ভালো লাগবে না। এবার চাপা ঢাকা দিতে হবে যাতে একটুও ফাঁকা না থাকে। এইভাবে আমি একদম মিডিয়াম টু লো আগুনে 3 থেকে 4 মিনিট রেখে দেবো। এবার আমি ঢাকনিটা তুলে নিলাম। এদিকে দেখো কত সুন্দর ফুলেছে, আর প্রতিটা দেখো ফুলে ডবল হয়েছে। আর এই জায়গায় দেখো একটু মনে হয় বেশি পড়েছিল, তাই দুটো একসাথে হয়ে গিয়েছে। এবার একটু ঠান্ডা করে নেবো, নাহলে কিন্তু এটা তুলতে পারবো না। ঠান্ডা করে নিয়েছে। এবার দেখো ঠান্ডা করার সাথে সাথে কি সুন্দর উঠে যাচ্ছে, এই দেখো। আর দেখো কি সুন্দর নরম হয়েছে, আর উপরেরটা দেখেছো একদম নরম তুলতুলে হয়েছে, তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো। এইভাবে আমি সব কয়টা তুলে নেব। এইভাবে করে দিলে বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। প্রথমে আমি সব কয়টা এভাবে একটুখানি ছাড়িয়ে নিচ্ছি, তাহলে তুলতে কিন্তু আমারও খুব সুবিধা হবে। আর এগুলো যখনই তোমরা তুলবে একটু ঠান্ডা করে তুলবে, কারণ ঠান্ডা করে তুললে কিন্তু একটাও ভাঙবে না। দেখো নামিয়ে নিয়েছি। এবার দেখো প্রতিটা পিঠে কি সুন্দর হয়েছে। এটা তোমরা একটা প্যান কেকও বলতে পারো বা এমনি পিঠেও বলতে পারো, শীতের দিনে কিন্তু দারুণ লাগে। বাকিগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। দেখো সব কটা ভাজা হয়েছে, আর উপরে নিচে দুটো পিঠে কিন্তু দারুণ হয়েছে। এটা এইভাবে করে দিলে ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। এই দেখো ভেতরটা, তোমরা ভেতরটা দেখেই কিন্তু বুঝতে পারছো, দেখো কতটা নরম আর জালিদার হয়েছে, একদম তুলতুলে। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে করে দিয়ে তোমরা স্কুলে টিফিনে অফিসেও কিন্তু করে দিতে পারো। আর পেছনের কালারটাও দেখো দারুণ এসেছে, এই দেখো হালকা কালার। এইভাবে করে দিয়ে তোমরা কিন্তু সকালে করলে বিকেলেও খেতে পারবে। এটা খেতে এতটা টেস্টি ও এতটা সুস্বাদু হয়।